আজ মঙ্গলবার একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ, সাতই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যেতে ট্রাম্পের সই, তথ্যসূত্র প্রথম আলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প WHO থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করতে নির্বাহী আদেশে সই করেছেন। সোমবার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর তিনি এই আদেশসহ আরও কিছু নির্বাহী আদেশে সই করেন। শেখ হাসিনা সহ বাংলাদেশিকে ভারত থেকে বের করার দাবি শিবসেনা এমপির, তথ্যসূত্র দৈনিক ইত্তেফাক। ভারতের শিবসেনা এমপি সঞ্জয় রাউত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত ছাড়ার আহ্বান জানিয়েছেন। মুম্বাই পুলিশের তথ্যমতে বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলাকারীর একজন বাংলাদেশি। এ নিয়ে সোমবার বিজেপির প্রতি ক্ষোভ প্রকাশ করে সঞ্জয় রাউত এই দাবি তোলেন। বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি, দুই অস্ত্রধারী গ্রেফতার, তথ্যসূত্র কালের কণ্ঠ। বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে গুলি করায় অস্ত্রধারী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও যুবলীগের দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল সোমবার চান্দগাঁও থানাধীন বাহির সিগন্যাল ব্যাপারীপাড়া শ্যামলী আবাসিক এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ, তথ্যসূত্র যুগান্তর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার দেশত্যাগের পর দুর্নীতির ঝড়ে বিপাকে পড়েছেন শেখ রেহানার মেয়ে টিউলিপ। তার বিরুদ্ধে তদন্ত চলার পাশাপাশি বাংলাদেশে পারিবারিক দুর্নীতির অনুসন্ধানে বেরিয়ে আসছে বিপুল সম্পদের তথ্য। ডক্টর ইউনূসকে বিশেষ বিমান পাঠিয়ে নিতে চায় চীন, তথ্যসূত্র জনকণ্ঠ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুরু থেকেই সমর্থন দিয়ে আসছে চীন। সেই ধারাবাহিকতায় এবার ডক্টর ইউনূসকে বেইজিং সফরে নিতে আগ্রহী দেশটি। শুধু তাই নয়, ডক্টর ইউনূসকে নিতে ভাড়া করা উড়োজাহাজও পাঠাতে চায় চীন। ভারত থেকে এলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টন চাল, তথ্যসূত্র সমকাল। ভারত থেকে আমদানি করা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মেট্রিক টন চাল বাংলাদেশে এসেছে। আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে এই চাল এনেছে খাদ্য অধিদপ্তর। সোমবার খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা ও জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলাম এই তথ্য জানিয়েছেন। বদলে যাচ্ছে পুলিশ, র্যাব ও আনসার সদস্যের পোশাক, তথ্যসূত্র Relaks News twenty four. বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তন নিয়ে আলোচনা চলছে দীর্ঘদিন ধরে। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই পরিবর্তন চূড়ান্ত করার সম্ভাবনা ছিল। অস্ট্রেলিয়াকে কাঁপিয়ে হারল বাংলাদেশ, তথ্যসূত্র দৈনিক ইনকিলাব। অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে লড়াই করে মাত্র দুই উইকেটে হার মানে। কুয়ালালামপুরে ডি গ্রুপের ম্যাচে বাংলাদেশ বিশ ওভারে নয় উইকেটে একানব্বই রান করে। জবাবে অস্ট্রেলিয়া বিরানব্বই দশমিক দুই ওভারে আট উইকেটে বিরানব্বই রান করে জয় নিশ্চিত করে।
সাইফ আলী খানের উপর হামলাকারী ব্যক্তি কি আসলে বাংলাদেশি? তথ্যসূত্র নয়া দিগন্ত। ভারতের মুম্বাইতে বলিউড তারকা সাইফ আলী খানের বাড়িতে ঢুকে হামলা চালানোর ঘটনায় প্রধান অভিযুক্ত হিসেবে পুলিশ যাকে গ্রেফতার করেছে সেই ব্যক্তি বাংলাদেশের নাগরিক কিনা তা নিয়ে এখন সন্দেহ দেখা দিয়েছে। কুয়াশা ও তাপমাত্রা নিয়ে যা বলছে আবহাওয়া অধিদপ্তর। তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও দুপুর পর্যন্ত এই অবস্থা অব্যাহত থাকতে পারে। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News twenty ফোরের সাথেই থাকুন।